আপনি যদি ইউটিউবার হয়ে থাকেন বা ইউটিউবার হতে চাচ্ছেন তাহলে আপনাকে সবথেকে বেশি প্যারা দেবে thumbnail. একটি high quality engageable thumbnail make করতে লেগে যায় ঘন্টার পর ঘন্টা, কিন্তু সেটা যদি দুই থেকে তিন মিনিটেই করা যায় তাহলে কেমন হয়? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে AI thumbnail create করার দুইটি pro tips দেব, যেটা ব্যবহার করে আপনি ঠিক কিছুটা এরকম thumbnail ক্রিয়েট করতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওতে আমি যে সকল ওয়েবসাইট অ্যান্ড অ্যাপস ব্যবহার করব তা সবগুলোই ফ্রি। সো আর না করে দেরি, চলেন শুরু করি। AI thumbnail create করার জন্য এই চারটি টুলসের প্রয়োজন হবে, যা একদম ফ্রি। প্রথমত thumbnail সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য ইউটিউব ওপেন করবেন। যে টপিকের ভিডিও ক্রিয়েট করতে চাচ্ছেন সে টপিক লিখে সার্চ করে দেবেন। তো রেজাল্টে আপনার কাছে যে সকল ভিডিওগুলো চলে আসবে ওই সকল ভিডিওগুলোর মধ্যে থেকে যে সকল thumbnail আপনার কাছে ভালো এবং ইউনিক মনে হয় সেগুলো বেছে নেবেন। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে মিস্টার বিস্টের এই থাম্বনেলটি রিক্রিয়েট করে দেখাবো। এটি করার জন্য প্রথমত থাম্বনেলটি ডাউনলোড করতে হবে। সো তার জন্য এই ভিডিও থ্রি ডটে ক্লিক করে শেয়ার অপশনে গিয়ে কপি করে নেবেন। দেন ক্রোমে এসে সার্চ করবেন YouTube thumbnail ডাউনলোডার। এখান থেকে দুই নাম্বার ওয়েবসাইটটিতে ক্লিক করে দেবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর এই বক্সটিতে আপনার কপি করা লিঙ্ক পেস্ট করে গেট thumbnail ইমেজে ক্লিক করুন। এরপর এখান থেকে যে থাম্বনেলটি আপনার কাছে ভালো মনে হয় সেটি ডাউনলোড করে নিন। নাও আমাদের এই থাম্বনেলটিকে এখন প্রম্পটে রূপান্তর করতে হবে। সো তার জন্য আমরা চ্যাট জিপিটি ওপেন করে আমাদের থাম্বনেলটি অ্যাড করে নেব এবং এইখানে এই প্রম্পটটি লিখে রান করে দেব। দেন চ্যাট জিপিটি আমাদেরকে thumbnail অনুযায়ী একটি সুন্দর প্রম্পট লিখে দেবে। নাও এই প্রম্পটটিকে কপি করে ক্রোমে এসে Ideogram এআই লিখে সার্চ করে দেবেন। প্রথম ওয়েবসাইটটিতে এসে অবশ্যই জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। এই ওয়েবসাইটটিতে আপনারা প্রতিদিন বারোটি করে ক্রেডিটস ফ্রি পাবেন। আপনি চাইলে অন্যান্য ইমেজ জেনারেটেড সাইট ইউজ করতে পারেন, লাইক লিওনার্দো ডট এআই। আমি আপনাদেরকে আইডিওগ্রামের মাধ্যমেই ইমেজ জেনারেট করে দেখাচ্ছি। সো এটি করার জন্য নিচে থাকা প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এখানে আমরা আমাদের কপি করা প্রম্পটটা পেস্ট করে দেব। এর নিচে আপনারা বেশ কিছু অপশন দেখবেন। এখান থেকে আপনাদের রেশিওটা সিক্সটিন is to nine করে দেবেন। তারপর উপর থেকে জেনারেটে ক্লিক করে দেবেন। এআই আপনাদেরকে চারটি ইমেজ জেনারেট করে দেবে। এর মধ্য থেকে বেস্ট ইমেজটা আপনি ডাউনলোড করে নেবেন। বড় বড় ইউটিউবাররা এই সেম প্রসেসটাই ফলো করে। আপনি চাইলে এই থাম্বনেলটিতে হালকা টেক্সট বা মেটেরিয়াল অ্যাড করতে পারেন। ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই থাম্বনেলটিতে নিজের ফেস অ্যাড করবেন। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দুই নম্বর পদ্ধতিতে আমরা ডিরেক্ট thumbnail থেকে thumbnail ক্রিয়েট করব। সো সেম প্রসেসেই আপনার নিশের যে কোনো একটি thumbnail ডাউনলোড করে নেবেন। দেন চ্যাট জিপিটিতে এসে প্রথম থাম্বনেলটি এবং আমি আমার ক্যারেক্টার অ্যাড করে নিলাম। এখন প্রম্পটের মাধ্যমে চ্যাট জিপিটিকে বোঝাতে হবে যে আমরা থাম্বনেলে কি কি পরিবর্তন করতে চাচ্ছি। সো আমি এইখানে এই প্রম্পটটি পেস্ট করে দিলাম। এই প্রম্পটে আমি বলে দিয়েছি যে থাম্বনেলে কি কি পরিবর্তন দরকার। সো এখান থেকে এখন আমরা জেনারেটে ক্লিক করে দেব। কিছুক্ষণের মধ্যে চ্যাট জিপিটি আমাদেরকে একটি হাই কোয়ালিটি thumbnail জেনারেট করে দেবে, কিন্তু এটা YouTube thumbnail আকারের হয়নি, সুতরাং আমাদেরকে এটি YouTube thumbnail আকারে করে নিতে হবে। সো তার জন্য এই প্রম্পটে লিখে রান করে দেব। কিছুক্ষণের মধ্যে চ্যাট জিপিটি আমাদেরকে এইটা সিক্সটিন is to nine রেশিওতে করে দেবে। দেন আমরা চাচ্ছি এই থাম্বনেলটাকে একটু রিয়েলিস্টিক করতে, সো তার জন্য আমরা লিখব এটাকে হালকা রিয়েলিস্টিক করে দেন। কিছুক্ষণের মধ্যেই চ্যাট জিপিটি আমাদেরকে এই thumbnail রিয়েলিস্টিক করে দেবে। আমাদের ডাউনলোড করা থাম্বনেলটি ছিল কিছুটা এইরকম এবং আমরা এআই এর মাধ্যমে তৈরি করেছি কিছুটা এইরকম। তো দুইটার মধ্যে ডিফারেন্স আপনারা দেখতেই পারতেছেন। এবং এটাতে আপনি যদি হালকা টেক্সট এবং মেটেরিয়াল অ্যাড করেন তাহলে এটা হয়ে যাবে অনেক চমৎকার। তো এখন আসি ভিডিওর মেইন পয়েন্টে, কিভাবে থাম্বনেলে নিজের ছবি অ্যাড করবেন। সো এটি করার জন্য প্রথমে ক্রোমে এসে রিমেকার এআই লিখে সার্চ করে দেবেন। প্রথম ওয়েবসাইটটিতে এসে জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। সো এইখান থেকে ফেস সোয়াপে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্ট বক্সে আপনার thumbnail অ্যান্ড সেকেন্ড বক্সে আপনার পিক আপলোড করবেন। তারপর নিচে থেকে সোয়াপে ক্লিক করবেন। সো কিছুক্ষণের মধ্যেই এআই থাম্বনেলে আমাদের ছবি অ্যাড করে দেবে। দেখতেই পাচ্ছেন এটা কত এইচডি এবং হাই কোয়ালিটি হয়েছে। ঠিক এভাবেই আপনি অল্প সময়ে এআই এর মাধ্যমে এইচডি এবং হাই কোয়ালিটির thumbnail ক্রিয়েট করতে পারবেন। thumbnail ক্রিয়েট করা তো শিখে গেলেন, কিন্তু পারফেক্ট নিশ সিলেক্ট করতে না পারলে ইউটিউবে গ্রো করা অনেক কঠিন হয়ে যাবে। এই ভিডিওতে আমি টপ ফোর নিশ প্রোভাইড করছি, যে নিশগুলোতে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো চ্যানেল ক্রিয়েট করা হয়নি। সো দেখা হচ্ছে ওই ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।